আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি কানাডা টরন্টো থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে যারা যেই যেখান থেকে শুনছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকের এই ভিডিওতে কানাডার যে স্টুডেন্ট ভিসার যে প্রসেসিং টাইম, যে আপডেটসগুলো এসেছে এই মুহূর্তে মার্চ মাসের শেষের দিকে, সেই সমস্ত বিষয় নিয়েই আজকের এই ভিডিওতে আলাপ করব। সো আশা করি আপনারা পুরো ভিডিওটাই দেখবেন, যেন আপনাদের কোনো ইনফরমেশন মিস না হয়। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আমি প্রথমেই বলে নিই যে কানাডার স্টুডেন্ট ভিসার যে প্রসেসিং টাইমটা, এটা দেখেন, এটা সামান্য কিছু সপ্তাহ লাগতে পারে, আবার অনেক সপ্তাহ লাগতে পারে। এটা আসলে নির্দিষ্ট করে বলা যায় না যে কত সময় লাগবে। তারপর এখানে লেখা আছে যে এখানে কিছু অ্যাপ্লিকেশন তিন মাস পর্যন্ত সর্বোচ্চ সময় লাগে, যেটা স্টুডেন্ট যে পারমিটটা আছে সেটা বের করার জন্য। এটা আসলে রিসিভের উপর নির্ভর করে যে দেখেন, আপনি শুধু একাই যে অ্যাপ্লিকেশন করেছেন স্টুডেন্ট ভিসার জন্য তা কিন্তু না, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন মানুষ বিভিন্নভাবেই অ্যাপ্লাই করছে স্টুডেন্ট ভিসায় কানাডাতে আসার জন্য। এটা আপনার অ্যাপ্লিকেশনের যে টাইমটা তাদের হাতে পৌঁছানোর সেটার উপরও কিন্তু নির্ভর করে। আপনাদের যে কাগজগুলো সেগুলো যখন আইআরসিসির হাতে পৌঁছায় কানাডার স্টাডি পারমিটের জন্য, আপনারা যে আসবেন বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে, যারা যে যেখান থেকে চেষ্টা করছেন, আপনাদের এই কাগজগুলাকে ওরা চেক করে। হ্যাঁ, চেক করে কিভাবে চেক করে দেখেন, এটা আসলে আপনাদের যে ডকুমেন্টস গুলা দিয়েছেন, আপনাদের যে ব্যাংকের ব্যালেন্স গুলা দেখিয়েছেন, আপনারা যেখানে ভর্তি হয়েছেন এখানে ভর্তি হওয়ার পরে এখানে কিছু মাসের বেতন তো অবশ্যই দিয়েছেন। তারা এটা চেক করে যে ডকুমেন্টস গুলা কি আসল কিনা, আপনাদের আগের যেই কাগজপত্রগুলো আপনারা দিয়েছেন স্টুডেন্ট ভিসাতে আসার জন্য, আপনাদের ভার্সিটি হতে পারে, আপনাদের কলেজ হতে পারে, সমস্ত জায়গায় তারা খোঁজ খবর নিয়ে আপনার ডকুমেন্টস গুলো কি সঠিক কিনা আপনার সমস্ত কিছু যাচাই বাছাই করবে। এর জন্য তিন থেকে চার মাসের সময় লাগতে পারে, সর্বোচ্চ তিন মাসের কথা বলা আছে, তারপরেও একটু সময় লাগতে পারে। সো দেখেন, আপনাদের স্টুডেন্ট ভিসার জন্য আপনারা যখন অ্যাপ্লাই করেন আপনাদের কিন্তু একটা ইন্টারভিউ হয়। My friend, যারা এই পর্যন্ত এসেছেন কানাডা থেকে, যারা আমার ভিডিওগুলো এই মুহূর্তে দেখছেন, তারা অবশ্যই জানেন যে একটা ইন্টারভিউ হয়। এই ইন্টারভিউতেই কিন্তু আপনাদের যে প্রসেসিং টাইমটা সেটাও কিন্তু অ্যাড করা হয়েছে। যেই সময় ইন্টারভিউ নেয় সেই টাইমটাও কিন্তু এখানে অ্যাড করা হবে। তাই আপনারা অবশ্যই হাতে সময় নিয়ে স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। আপনাদের যে অ্যাপ্লিকেশনটা সেটা কে হ্যান্ডেল করে জানেন? আপনাদের অ্যাপ্লিকেশনটা হ্যান্ডেল করে visa office. Yes my friend, কানাডার যে ভিসা অফিস সেটা আপনাদের যে অ্যাপ্লিকেশন দিয়েছেন সমস্ত কিছু তারা হ্যান্ডেল করবে। সো আপনাদের অ্যাপ্লিকেশনটা কি ফেক কিনা, আপনাদের অ্যাপ্লিকেশনে যদি কোনো ভুল থাকে, আপনাদের এই অ্যাপ্লিকেশনে যদি ভুল খুঁজে পায়, অবশ্যই তারা একটু দেরি করবে, কারণ তারা আপনাকে যে ভিসাটা দিবে সেই ভিসাটা দেওয়ার জন্য তারা আপনার সম্পর্কে খোঁজ খবর নিবে। সো my friend, আপনারা হতাশ হবেন না, এটা টাইম টু টাইম ভ্যারি করে কানাডার ভিতর থেকে কানাডার বাইরে থেকে, কারণ এখানে অনেক স্টুডেন্ট আছে যারা কিনা তাদের বাবা মার সাথে ভিজিটর ভিসাতে এসেছিল, এসে তারা এখন এখানে স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করছে, অনেকে আছে কানাডার বাইরে থেকে অ্যাপ্লাই করছে। তো তাদের যে টাইমটা সেটা কিন্তু এক না। হ্যাঁ, আপনারা যদি বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে কানাডাতে আসার জন্য অ্যাপ্লাই করেন, আপনাদের কিন্তু একটু সময় লাগবে। আর যারা এখন কানাডাতে আছেন, স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, তাদেরও কিন্তু একটা টাইম আছে। সো দুইজনেরই টাইমটা কিন্তু এক না। এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন যে আসলে সুমিত ভাই টাইমটা কেমন হতে পারে। হ্যাঁ, টাইমটা হচ্ছে দেখেন এখানে সর্বোচ্চ ওরা বলে দিয়েছে যে তিন মাস সময় লাগে, কিন্তু আপনি যদি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন এই মুহূর্তে আপনাকে চার থেকে পাঁচ মাস এমনকি সাত মাসও লেগে যেতে পারে। কারণ আমি বলছি আপনাদের যে কাগজগুলো আপনারা জমা দিয়েছেন সেটা আইআরসিসি দেখে, ভিসা অফিস দেখে, হ্যাঁ, আর আপনাদের যে কাগজগুলো তাদের হাতে আসার জন্য যে টাইমটা সেটা কিন্তু ওই টাইমের মধ্যেই আছে। সো আপনারা একটু ধৈর্য ধরে হাতে সময় নিয়ে তারপরে এগুলা নিয়ে চিন্তা ভাবনা করে আগাবেন যারা স্টুডেন্ট ভিসাতে কানাডাতে আসতে চাচ্ছেন। দেখেন অনেক সময় হয় কি, আপনারা বাংলাদেশ থেকে যে ভার্সিটি বা কলেজ থেকে যে সার্টিফিকেটগুলো আপনারা নিয়ে জমা দিয়েছেন আপনাদের স্টুডেন্ট ভিসার জন্য জমা দিয়েছেন, তার মানে হচ্ছে আপনারা যেখানে পড়াশোনা করেছেন সেখানকার যেই মেইল নাম্বারটা আছে, কন্ট্যাক্ট নাম্বারটা আছে, সেখানে তারা অবশ্যই ফোন করবে বা মেইল করবে। এখন আপনারা এখান থেকে যদি তারা ওখানে মেইল করে, আপনাদের সেই মেইলের যে রেসপন্স টাইমটা সেটা কিন্তু ভ্যারি করে আপনাদের এই প্রসেসিং টাইমের উপর। তারা যদি মেইলের অ্যান্সার দিতে দেরি করে তাহলে কিন্তু অবশ্যই তা আপনার কাগজটাও কিন্তু প্রসেসিংয়ে দেরি হবে। এরপরে দেখেন আপনি যে ব্যাংকের যেই অ্যাকাউন্টে থেকে আপনি টাকাটা জমা রেখে এখানে যে ব্যাংক স্টেটমেন্টটা দেখিয়েছেন, সেই ব্যাংকে কিন্তু একটা টেক্সট যাবে, একটা মেসেজ যাবে। তারা কিন্তু এটা রিপ্লাই দিতে যদি দেরি করে, এমনও অনেক মানুষ আছে যারা কিনা আবার নেক্সট ডে ওই ব্যাংকে গিয়ে আবার তারা সেন্ড করেছে, কারণ তাদের যে রিসিভের যে টাইমটা সেটা দেরি হয়ে গিয়েছিল, তারা দেখেইনি। আপনারা তো জানেনই বাংলাদেশের ব্যাংকগুলো কেমন ভাই। সো আমি এতটুকুই বলতে চাই যে যারা আপনারা ব্যাংক স্টেটমেন্ট দেখিয়েছেন তারা অবশ্যই ব্যাংকে গিয়ে জিজ্ঞেস করবেন যে কোনো মেইল এসেছে কিনা, এটা আপনাদের দায়িত্ব ভাই। হ্যাঁ, আপনারা কিন্তু একটা সুন্দর সুযোগ পেয়েছেন, সেটা হচ্ছে যে আপনারা আইআরসিসির যে ওয়েবসাইটটা আছে সেখানে গিয়ে কিন্তু চেক করতে পারবেন যে আপনাদের কাগজগুলা কিভাবে প্রসেসিং হচ্ছে, কতটুকু সময় লাগতে পারে, কতদিন সময় লাগতে পারে। সো এই সমস্ত জিনিস নিয়ে আপনারা চেক করতে পারেন। তার জন্য আপনাদেরকে যেতে হবে আইআরসিসির ওয়েবসাইটে। এই আইআরসিসির যে ওয়েবসাইটটা সেটা হচ্ছে কানাডা ডট সিএ। আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন কানাডা ডট সিএ, সেখানে দেখতে পারবেন যে how long will it take to process my study permit application, এটা এখানে গিয়ে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন। অথবা এখানে আরেকটা আছে যে Canada student visa processing time. So এখানে গেলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের যে কাগজগুলো দিয়েছেন, যে আপনাদের যে অ্যাপ্লিকেশনটা দিয়েছেন, আপনাদের যে ফাইলটা আছে তারা কিভাবে প্রসেসিং করছে, কতদিন সময় লাগতে পারে, কিভাবে এটা তারা কাজ করছে। আপনাদেরকে ধৈর্য ধরে বসে থাকতে হবে অথবা আপনারা চেক করতে পারেন। হ্যাঁ, আপনাদেরকে একটা টিপসও দিয়ে দিই আমি, apply early. Apply early means apply as soon as you have a letter of acceptance from a Canadian education institute. কানাডার যে ডিসেম্বরের তিরিশ তারিখে দুই হাজার চব্বিশ সালের এখানে it take can three months to get study permit, apply as soon as possible. দেখেন, আপনাদের অনলাইনে আপনারা যখন কোনো ভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য তাদেরকে দেখেন, আপনাদেরকে জানতে হবে যে কানাডার কোন মাসে কোন সময় কোন ভার্সিটিতে বা কলেজে বা স্কুলে ভর্তি নিচ্ছে। ওই সময়টাতে আপনি যদি তার আগে থেকেই অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনার কাগজগুলো খুব দ্রুত কাজ হবে এবং আপনার যদি সমস্ত কিছু ঠিক থাকে ইনশাআল্লাহ আপনার ভিসাটাও হয়ে যেতে পারে। আর এর জন্য আপনাদেরকে আমি কোনো টিপস বা ট্রিক্স দিব না, সম্পূর্ণই আপনাদের এটা লাইফের ব্যাপার। আপনাদের এই লাইফটা যদি সুন্দর করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে কানাডায় এসে এখানে পড়াশোনা করে তারপরে আগাতে হবে। তার জন্য আপনাদেরকে যে আমি যেটা বলতে চাই যে আপনারা যখন স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেন বা কানাডাতে পড়াশোনা করার জন্য আসার জন্য চেষ্টা করছেন, আপনারা অবশ্যই এখানে দেখবেন যে কোন ইউনিভার্সিটিতে, কোন কলেজে বা কোন স্কুলে ছাত্রছাত্রীদের জন্য ভর্তির ফর্ম ছাড়ছে, তারা এখন স্টুডেন্ট নিবে দেশের বাইরে থেকে। সো আপনাদেরকে এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, প্রতিনিয়ত চেক করতে হবে বিভিন্ন ওয়েবসাইটে, বিভিন্নভাবে যে কোনোভাবেই হোক আপনাদেরকে এটা বের করে তারপর আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই আপনাকে বুঝতে হবে যে দেখেন এখন অ্যাপ্লাই করেন, এখন অ্যাপ্লাই করলে সেটা কিন্তু কানাডাতে আসতে অনেক সময় লাগতে পারে। কারণ দেখেন আপনি অ্যাপ্লাই করলে আপনার সেই টাইমটা কিন্তু আপনার, আপনি কিন্তু একা অ্যাপ্লাই করছেন না। আমি একটু আগেও বলেছি, এখনো বলছি, অনেক মানুষ কিন্তু অ্যাপ্লাই করছে আপনার সাথে। সো আপনাকে সেটা বুঝে শুনে অ্যাপ্লাই করতে হবে, কারণ এখানে যে টাইমটাতে ভর্তি নেয় ওই টাইমটাতে যদি আপনি আপনার অ্যাপ্লিকেশনগুলো সাবমিট না করেন, আপনি যদি দেরি করে ফেলেন তাহলে কিন্তু আপনার কাজগুলো দেরিতেই হবে। হ্যাঁ, সো আমি এখন আপনাদেরকে বলবো যে কিভাবে অনলাইনে গিয়ে চেক করবেন যে আপনি যারা ডকুমেন্টসগুলো অলরেডি জমা দিয়ে ফেলেছেন, যারা জমা দেওয়ার চিন্তা ভাবনা করছেন, যাদের অ্যাপ্লিকেশনগুলো আপনারা অপেক্ষা করছেন যে কিভাবে আমি চেক করতে পারি, তাদের জন্য বলে দেই আপনারা কানাডা ডট সিএ তে এসে এখানে চেক প্রসেসিং টাইমস এখানে লেখা আছে। এরপরে দেখবেন এখানে select an application type required, make your selection and get processing. আপনাকে এখানে একটা খালি ঘর দেওয়া হবে। এখানে প্রথমে আসবে make your selection, temporary residence, economic immigration, family sponsorship, family sponsorship, refugees, humanitarian and compassion cases, passport, citizenship, permanent resident cards, replacing or amending documents, verifying status. Then my friend, আপনি যেটাতেই হন না কেন এখানে আপনি ক্লিক করে ভিতরে চলে যাবে। আমি এখানে কোনোভাবে প্রসেসিং করছি না, তাই আমি এখানে যেতে চাচ্ছি না, কারণ এটা একটা খুবই পাওয়ারফুল ওয়েবসাইট। এখানে যদি আমি ক্লিক করি, কোনো উল্টাপাল্টা কিছু করি, তাহলে আমার সমস্যা হতে পারে। সো আমি আশা করি আপনারা আমার ভিডিওগুলো প্রতিনিয়তই দেখছেন। এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা ক্লিক করে দিন, এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন। আর কমেন্টসে আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই জানাবেন, আমি আপনাদের কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।
আর আমাকে অনেকে thanks gift করছেন, আর thank you. আর যারা যারা এখনো করেননি, যদি আমাকে গিফট করতে চান thanks অপশনে ক্লিক করে আমাকে গিফট করতে পারেন। আর আমার যে সাবস্ক্রাইব অপশনের পাশে জয়েন অপশন আছে সেখানে ক্লিক করে আমার এই চ্যানেলের মেম্বার হতে পারেন। So thank you, thanks for watching my video. দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.